Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে তিনজন পথচারীকে ধাক্কা মারল বাস। পরে বাসটি একটি গাছে গিয়ে আটকে পড়ে। শনিবার সকাল 10টা নাগাদ ঘটনাটি ঘটেছে Berhampore সুলতানপুর 11 নম্বর রাজ্য সড়কের উপর কান্দি থানার লক্ষ্মীনারায়ণপুর গ্রামের কাছে। ঘটনায় আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে আনা হয়। বাসের যাত্রীরা অক্ষত রয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনা বলে জানা গিয়েছে।
পিএসওলা কুলকুড়ি, বীরভূম। আমরা যাবো হাজারদুয়ারি। স্কুল থেকে করেছিলাম, আনন্দমার্গ স্কুল, পিএসওলা কুলকুড়ি আনন্দমার্গ স্কুল। 50 জন গার্জেন আর 20 জন বাচ্চা। না, আমরা তো গাড়িতে ছিলাম, ও বলছে স্টিয়ারিং কেটে গেছে। তো এখন দুজন না তিনজন ইঞ্জুরি হয়েছে। হ্যাঁ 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 না, আমরা নেমে দেখলাম দু তিনজন ইঞ্জুরি হয়েছে।
ঘটনাটা বলতে গেলে একদম রাস্তা ফাঁকাই ছিল, দুজন মোটর সাইকেলে দাঁড়িয়ে গল্প করছিল আর দুজন বাস ধরার জন্য দাঁড়িয়ে ছিল এবং বাসটা সম্পূর্ণ এসে ওদেরকে ধাক্কা মারে। এটা কান্দি থেকে Berhampore যাচ্ছিল। বাসটা একদম ফাঁকা, রাস্তা একদম পুরো ফাঁকা ছিল। বাসটা উল্টো দিকে এসে এখন সম্পূর্ণ মোটর সাইকেল দিকে মারে। দ্রুত গতিতে আসছিল বাসটা। চারজনই এখানকার স্থানীয় বাসিন্দা, আমাদের গ্রামেরই, লক্ষ্মীনারায়ণপুর গ্রামেরই বাসিন্দা চারজনই। হ্যাঁ, জখম হয়েছে। এখন বাঁচবে কি? বাচ্চা আছে মোটামুটি 10-12 বছরের বাচ্চা, মোটামুটি দুজন 25-26 বছরের বয়স, আর একটা 45 বছরের মহিলা।
আমাদের লক্ষ্মীনারায়ণপুরের গ্রামেরই তিনজন, ওই 18 থেকে 25 বছরের তিনজন বাচ্চা, ওরা রাস্তার ধারে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিল। একটি কান্দি থেকে Berhampore গ্রামে একটি বাস, যাই হোক এখন ড্রাইভারের ফল্ট ছিল না, এখন বাসের গুল্লে কেটেছিল, ডান সাইডে রং সাইডে গিয়ে তিনটে ছেলেকে ওরা সজোরে ধাক্কা মারে। তিনজনের গুরুতর, মহিলা না, মহিলা ছিল না, তিনজনই। যাই হোক তিনজনের ওপরে হয়েছে, মহিলার কিছু হয়নি খো। আপনার তিনজনকে তাড়াহুড়ো করে মেডিকেল হসপিটালে পাঠানো হয়েছে। এখন যাই হোক অবস্থা খুব আশঙ্কাজনক। হ্যাঁ, একজনের বাড়ি জীবন্তী আর দুজনের বাড়ি লক্ষ্মীনারায়ণ মেডিকেলে পাঠানো হয়েছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.